আসসালামু আলাইকুম, Husain's vlogs থেকে সুমন আছি আপনাদের সাথে। আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জের ব্যস্ততম শহর, ব্যস্ততম সড়ক নারায়ণগঞ্জের। তো এখানে আসার পর আমি একটা জিনিস দেখলাম, যেটা দেখার পর আমি মানে রীতিমতো অবাক হয়ে গেছি যে একসাথে তিনটা কবরস্থান, একসাথে তিনটা কবরস্থান, হিন্দুদের কবরস্থান, তারপর হচ্ছে খ্রিস্টানদের আর মুসলমানদের।
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, জন্মিলে একদিন সবাইকে মরিতে হবে। এই কথাটা অনুসারে আজকে আপনাদের একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, যে কারো কারো মনেতে কোনো অহংকার রাখাটাই ঠিক না। আর অন্য ধর্মের যে ধর্মাবলম্বী যে লোকরা আছে ওদের সাথে কোনো দঙ্গা তফাৎ কোনো কিছু করা ঠিক না আমাদের। তো চলেন আপনাদের একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ মাদ্রাইল যে গোরস্থান আছে সেই গোরস্থানের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো অনেক কবরস্থান দেখেছেন, কিন্তু এরকম দেখছেন কিনা আমি জানি না। এখানে আপনার তিনটা ধর্মাবলম্বীদের কবরস্থান একসাথে করা রয়েছে। সেটা হচ্ছে হিন্দুদের আর বৌদ্ধদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আর সাথে রয়েছে মুসলমানদের। এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আপনার ভিতরে যে কোনো অহংকার থাকে, তাহলে আপনি এই কবরস্থানে আসলে আপনার সব অহংকার ধুলোয় মুছে যাবে। কারণ এখানে আপনি দেখতে পারবেন যে একটা গেট দিয়ে ঢুকলে আপনি সব জায়গায় ঘুরতে পারবেন, মুসলমানদের কবরস্থানেও যেতে পারবেন, হিন্দুদের শ্মশানেও যেতে পারবেন, ইভেন খ্রিস্টানদের কবরস্থানেও যেতে পারবেন। তো আপনাদের সাথে যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে, আমি প্রতিনিয়ত এখান দিয়ে যাওয়া আসা করি। এখান থেকে আমি পঞ্চবটি থেকে চাষারা যাওয়া আসা করি, তো প্রতিদিন আমার এটা চোখে পড়ে। তো আমি ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, তো তার জন্য ভিডিওটা করা আজকে। তবে আপনারা একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, আপনারা দেখেন প্রত্যেকটি দেয়াল তিনটা গেট রয়েছে মোটে, তিনটা গেটে যেরকম ডিজাইনের রঙগুলো, ডিজাইনের ফলকের যে রং ব্যবহার করা হয়েছে সেম একই রং, একই রকম রং তারা ইউজ করছেন। এই হচ্ছে কবরস্থানে, মুসলমানদের কবরস্থান, খ্রিস্টানদের কবরস্থান এবং শ্মশানে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখেন এই যে ফলকগুলা রয়েছে, এই ফলকে কিন্তু সোনালি কালার রং এবং কালো কালার সাথে সাদা কালার যে রঙগুলো রয়েছে, টাইস, এগুলো ওনারা ব্যবহার করছেন। সেমভাবে আপনারা একটু সামনে যদি সামনে দেখেন তাহলে দেখতে পাবেন দেয়াল ঘেঁষে সামনে অল্প একটু সামনেই 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড লাগবে। সামনে হাঁটলে এই গেটটা হচ্ছে খ্রিস্টানদের গেট। এই গেট দিয়ে হচ্ছে খ্রিস্টানরা তাদের মৃতদেহ নিয়ে আসা করে। আপনারা এই ফলকগুলো দেখতে পারেন, এই ফলকেও সেম কালার ব্যবহার করেছেন। আর দেখেন এই গেটটা তাদের খ্রিস্টানদের যে একটা রীতিমতো থাকে ওই গেট হিসাবে এইভাবে তৈরি করেছে। আর আপনার ঠিক তার গা ঘেঁষে সাইডেই রয়েছে হিন্দুদের শ্মশান। এখানে আপনারা ফলো করলে দেখতে পাবেন কালো কালার টাইলস এবং তাদের যে হিন্দুদের যে মানে তাদের যে ধর্মের যে একটা ইয়ে আছে সেটা পর্যন্ত লাগানো আছে। তাহলে আমরা যে বিষয়টা এই ভিডিও থেকে দেখলাম যে কোনো কিছুতে আমাদের অহংকার করা ঠিক না। আমরা বাহিরে যতই ঝামেলা করি না কেন, আমাদের দিন শেষে শেষে কিন্তু জায়গা আমাদের একটাই। তো তার জন্য বলি যে আমাদের সবাইকে আরও সৎ হতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।